জানি না কি হতে যাচ্ছে এটা। সবাই তো ডাব দিয়ে বা ডাবের পানি দিয়ে পুডিং তৈরি করে, তো আমার তো এই মুহূর্তে ডাবের পানি নেই, তাই আমি নারকেলের পানি দিয়ে একটা পুডিং তৈরি করার চেষ্টা করছি। জানি না হবে কি না, যদি হয়ে থাকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা একটু লাল কালার হওয়ার কারণটা হলো আমার চিনিটা যেহেতু দেশি চিনি, তাই নারকেলের পানিটা একটু লালচে কালার আসছে। এখন আমি এটা ঢেলে দিচ্ছি, দেখি কেমন হয়। কালারটা অনেক সুন্দর আসছে। দেখি নারকেল কুচি দিয়ে দিচ্ছি। ওই সময় আপনারা দেখেছেন ফার্স্ট লেয়ারটা দিয়েছি, এখন আমি সেকেন্ড লেয়ারটা দিয়ে দিব। জানি না কি হতে যাচ্ছে এটা। শেষে আমি সবগুলো নারকেলের পানি এখানে দিয়ে দিলাম। এখানে আমি আর একটু নারকেল দেব। এখন এটা ফ্রিজে দিয়ে দিব, আরেকটা লেয়ার দিব এখানে আমি। এখন আমি আরেকটা লেয়ার তৈরি করব। লাস্টে একটা দুধ দিয়ে একটা লেয়ার দিব। ইস রে, সাদা চিনি থাকতে আমি লাল চিনিটা দিলাম না। আচ্ছা যাই হোক, এখানে সাদা চিনিটা ইউজ করি। সাদা চিনি যদিও স্বাস্থ্যসম্মত নয়। আমি এখন আগারা পাউডারটা দিয়ে দিব। আগার আগার পাউডারটা দেওয়ার পরে জাল করে নেব। মিষ্টির ব্যালেন্সটা হওয়ার জন্য একটু লবণ। এটা হওয়ার পরে একটু ঠান্ডা হতে দিব, তারপর আমি আরেকটা লেয়ার দিব। এই যে দুধের লাস্ট স্টেপটাও দিয়ে দিচ্ছি। আহারে, দিতে গিয়ে ফেলেও দিলাম। ক্যামেরার পেছনে যে কি হয় সেটা কেউ জানে না, একমাত্র ভুক্তভোগী আমরা ছাড়া। তো যাই হোক, এটা এখন আমি ফ্রিজে দিয়ে দিব, দেখি এটা কতক্ষণ লাগে ঠান্ডা হতে। আর এটা জমবার পরে কেটে আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, এই যে পুডিংটা জমে গেছে অলরেডি। এখন আমি এটাকে মোল্ড আউট করব। একটা শলা দিয়ে আমি এটা চতুর্পাশটা একটুখানি, এই যে অত সুন্দর না হলেও অত খারাপ হয়নি। এই যে লেয়ারটা আমি দেখাচ্ছি, এখন কাটবো। হয়ে গেছে। আমি একটু বাহিরে যাব তো, তাই বাচ্চাদেরকে কেটে দিচ্ছি। আস্তে আস্তে অনেক দেরি হবে। এই যে অত খারাপ হয়নি মাশাআল্লাহ।